প্রতীক সোনার বন্ধুত্ব প্রেম না পুনর্মিলন, নেটপাড়া এখন একটাই আলোচনা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। মোহর থেকে এক্কা দোক্কা সোনা সাহা ও Pratik Sen এর জুটিকে দর্শক ভালোবেসে পর্দার গণ্ডি ছাড়িয়ে এখন বাস্তবে চাচ্ছে। বাস্তব জীবনেও তাদের রসায়ন নিয়ে বহুবার শোনা গেছে গুঞ্জন, কিন্তু সম্প্রতি দুজনের দূরত্ব চোখে পড়েছিল মাঝে। শোনা যাচ্ছিল সোনার জীবনে নতুন একজন আসছেন। ইনস্টাগ্রামে সোনাকে দেখা যাচ্ছিল এক সহকর্মীর সঙ্গে প্রায়শই বিভিন্ন ভিডিও রিলে। প্রতীক তখন ছিলেন ব্যস্ত নতুন ধারাবাহিক দাদামণি নিয়ে। ধীরে ধীরে দেখা যায় সোনা সেই সহকর্মীকেও আনফলো করেছেন, ডিলিট করে দিয়েছেন সমস্ত পুরনো পোস্ট। এমন সময় হঠাৎ সোনার সেই পোস্ট, আমি ফিরেছি নিজের কাছে, যাকে হারিয়েছিলাম সে ছিল আত্মসম্মান। অনেকেই বলছেন এটা শুধু আত্মসম্মানের কথা নয়, এটাও একরকম বোঝানোর চেষ্টা, সত্যিকারের ভালোবাসা আসলে কখনো ফুরোয় না। টলিপাড়ার ঘনিষ্ঠরা বলছেন সোনা আর প্রতীক আবারও যোগাযোগে এসেছেন, হয়তো এটা এখনই প্রকাশ্যে আসবে না, কিন্তু যা শুরু হয়েছিল মোহর দিয়ে তা হয়তো শেষ হবে না কোনোদিনও। সম্প্রতি তাদের একসাথে ডিনার করতে দেখা গেছে। এরপরই টেলিপাড়া বলছে এবার তারা তাদের সম্পর্কে সিলমোহর দিল, তারা যে প্রেম করছে।